আমার মনে হচ্ছে কোনো রাজনৈতিক সাবোতাজ এর পেছনে থাকলেও থাকতে পারে। একটা জলজ্যান্ত পঁয়ত্রিশ ছত্রিশ বছরের ছেলে, কোনো রোগ ছিল না, হঠাৎ করে মারা গেল, মানে এটা একটা অদ্ভুত জিনিসই লাগছে। যদিও এখন হার্ট অ্যাটাক বা কিডনি ফেলিওর বা লিভার ফেলিওরে অনেকে মারা যাচ্ছে কম বয়সে, মানে বাজে লাইফস্টাইল, তারপরে হচ্ছে যে কর্পোরেট কালচার, এইসবের জন্য যদি সেটা হয়ে থাকে অত্যন্ত দুঃখজনক। দুঃখজনক তো অবশ্যই, মারা গেছে, সেই ছেলেটা তো রাজনীতি করতো না, সুতরাং তাকে আজকে তাকে যদি আজকে রাজনৈতিক বলি হতে হয় তাহলে আমি বলবো পশ্চিমবঙ্গের থেকে ঘৃণিত জায়গা আর কিছু নেই। এবং যদি এটা হয় আমি বলবো যে এর মধ্যে একটা অনেক বড় সাবোতাজ আছে, তাহলে তদন্ত করে দেখাও। কিন্তু সবকিছুই বার্থস অ্যান্ড ইভেন্টসের ওপরে নির্ভর করছে। পুলিশের কাছ থেকে যতক্ষণ না আমরা ক্লিয়ার পোস্টমর্টেম রিপোর্ট পাচ্ছি বা কোনো একটা তদন্তের গতি প্রকৃতি বা মোড় আমরা দেখতে পাচ্ছি, তার আগে এই বিষয়ে অতিরিক্ত মন্তব্য করা বা কোনো কিছু বলাটা কখনোই উচিত নয়। কারণ আমি একজন আইনজীবী, আইনের মারফত যদি হয় আইনের মারফত পুলিশ তাদের ব্যবস্থা নেবে, না নিলে কোর্ট আছে খোলা। অত্যন্ত বিতর্কিত একটা বিষয়। আমার মনে হচ্ছে যে কেস অফ সাবোতাজ, এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি থাকলেও থাকতে পারে। পুলিশ তদন্ত করছে অতিরিক্ত বেশি, যার জন্য বলা সম্ভব হচ্ছে না। আজকে সন্ধেবেলার মধ্যে পোস্টমর্টেম রিপোর্টটা যদি আমরা ক্লিয়ার পাই, বিভিন্ন জায়গায় বলছে গলায় দাগ রয়েছে, তাহলে আত্মহত্যা সেই ছেলেটা করতে যাবে কেন? সে তো নিজে খুশি ছিল তার মা বিয়ে করছে, এবং সে এটা দেখতো যে মায়ের কষ্ট লাঘব হবে, এবং দিলীপ ঘোষও পুরো ব্যাপারটা জানতেন যে তার একটা ছেলে রয়েছে, সেটা তিনিও জানতেন। কিন্তু আমার একটা জিনিস অন্যরকম মনে হচ্ছে, পশ্চিমবঙ্গের রাজনীতি তো খুব নোংরা রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে ভারতবর্ষের রাজনীতির কোনো তুলনা হয় না। এখানে এরকম হয়েছে বিজেপি করার জন্য মায়ের সামনে, মানে আপনারাই দেখিয়েছেন খবর, অতীতের খবরের কথা বলছি, কোনো একটা বিধানসভা বা লোকসভা ভোটে আমার মনে নেই বিজেপি করার জন্য মায়ের সামনে ছেলেকে গলায় গামছা দিয়ে খুন করা হয়েছে। সাইবারি হত্যাকাণ্ডও আমরা এখানে দেখেছি। মানে এখানে ব্যাপারটা হচ্ছে যে রাজনীতির বাইরেও রাজনীতিটা হয়। যেহেতু দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে সাক্ষাৎ করলেন এবং অনেক কিছু বিজেপির শুভেন্দু অধিকারীকে শুরু করে সৌমিত্র খাঁ থেকে শুরু করে সন্ময় ব্যানার্জি থেকে শুরু করে তাদের সম্বন্ধে তাদের পোলগুলো খোলার চেষ্টা করলেন, কিছু অংশের বিজেপি তাকে একদম প্রকাশ্যেই তার বিরুদ্ধে সমালোচনা করেছে। সুতরাং এটা যে বিজেপির একটা কোনো সাবোতাজ নয় বা তৃণমূলেরও কোনো গেম প্ল্যান নয়, এটা আমি বলতে পারবো না। আমার ধারণা সাবোতাজ হতে পারে, যদি সেটা হয় পুলিশ উপযুক্ত তদন্ত করে দেখুক এবং এর বিরুদ্ধে যদি কোনো কিছু হয় পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিক। আর যদি মনে হয় যে সাবোতাজ হলেও হতে পারে কিন্তু পুলিশ কিছু করছে না, কয়েকটা দিন যাওয়ার পরে তাদের পরিবার যদি মনে করে মহামান্য হাইকোর্টে এসে উপযুক্ত বিচার চেয়ে তারা মামলা করতে পারেন। এটুকুই আমার মনে হয়। আমার মনে হচ্ছে কোনো রাজনৈতিক সাবোতাজ এর পেছনে থাকলেও থাকতে পারে। একটা জলজ্যান্ত পঁয়ত্রিশ ছত্রিশ বছরের ছেলে, কোনো রোগ ছিল না, হঠাৎ করে মারা গেল, মানে এটা একটা অদ্ভুত জিনিসই লাগছে। যদিও এখন হার্ট অ্যাটাক বা কিডনি ফেলিওর বা লিভার ফেলিওরে অনেকে মারা যাচ্ছে কম বয়সে, মানে বাজে লাইফস্টাইল, তারপরে হচ্ছে যে কর্পোরেট কালচার, এইসবের জন্য যদি সেটা হয়ে থাকে অত্যন্ত দুঃখজনক। দুঃখজনক তো অবশ্যই, মারা গেছে সেই ছেলেটা তো রাজনীতি করতো না, সুতরাং তাকে আজকে তাকে যদি আজকে রাজনৈতিক বলি হতে হয় তাহলে আমি বলবো পশ্চিমবঙ্গের থেকে ঘৃণিত জায়গা আর কিছু নেই। এবং যদি এটা হয় আমি বলবো যে এর মধ্যে একটা অনেক বড় সাবোতাজ আছে, তাহলে তদন্ত করে দেখা হোক। কিন্তু সবকিছুই বার্থস অ্যান্ড ইভেন্টসের ওপরে নির্ভর করছে। পুলিশের কাছ থেকে যতক্ষণ না আমরা ক্লিয়ার পোস্টমর্টেম রিপোর্ট পাচ্ছি বা কোনো একটা তদন্তের গতি প্রকৃতি বা মোড় আমরা দেখতে পাচ্ছি, তার আগে এই বিষয়ে অতিরিক্ত মন্তব্য করা বা কোনো কিছু বলাটা কখনোই উচিত নয়। কারণ আমি একজন আইনজীবী, আইনের মারফত যদি হয় আইনের মারফত পুলিশ তাদের ব্যবস্থা নেবে, না নিলে কোর্ট আছে খোলা।
দিলীপ ঘোষ দেখলাম বিভিন্ন রকম থ্রেট পাচ্ছিল, সেই কারণে কি তার মানে অন্য যারা সন্তান মানে মারা গেল?
হ্যাঁ, হতে পারে, হতেই পারে। আমাদের দেশে এটা কোনো নতুন ব্যাপার নয় তো, আমাদের দেশে তো এটা নতুন ব্যাপার নয়। সেই সাইবাড়ি থেকে যদি আপনি ধরেন টিএমসি, এই সিপিএম আমলে বলুন, টিএমসি আমলে বলুন, চোরা কোপ্তা এরকম বহুত লোক মারা গেছে। আজকে দিলীপ ঘোষের ছেলে বলে ব্যাপারটা এত হাইলাইটেড হয়েছে। যে মায়ের চোখের সামনে তার ছেলেকে গামছায় প্যাচ দিয়ে মেরে দেওয়া হয়েছিল, আমি সাইবাড়ি অনেক পুরনো ব্যাপার, ছেড়ে দিন সিপিএম এর ব্যাপার, যে মায়ের চোখের সামনে বিজেপি করার জন্য তার ছেলেকে মেরে দেওয়া হয়েছিল লাইট পোস্টে দাঁড় করিয়ে, ঠিক আছে, তারও একদম পরিষ্কার ফুটেজ উঠেছিল, তারও সবকিছু হয়েছিল, হাইকোর্ট থেকে সিবিআই তদন্তের জন্য করা হয়েছিল, কিন্তু আদৌ কি কিছু করা গেছে? আমি এই প্রশ্নের উত্তর চাই।
কেন্দ্র।
দেখুন, আমাদের এই রাজ্যে এই ধরনের ঘটনা নতুন কিছু নয়, কিন্তু অত্যন্ত দুঃখজনক যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে, আমি বলবো উপযুক্ত পূর্ণাঙ্গ তদন্ত করা দরকার। যদি মনে হয় কয়েকদিন পর পুলিশ ঠিকমতো তদন্ত করছে না, দিলীপ ঘোষের পরিবারের উচিত হাইকোর্টে এসে সিআইডি বা সিবিআই তদন্তের জন্য আবেদন করা।